রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সন্ধে বা বিকেল হলে মন শুধু চাই কিছু একটু খাই, স্ন্যাক্স হিসাবে বা চায়ের সাথে। আজকের রেসিপিটা আপনাদের জন্য। আজ আমি বানিয়েছি বাঁধাকপির পাকোড়া। পাকোড়া তো অনেক খেয়েছেন, অনেকভাবেই খেয়েছেন। এভাবে বাঁধাকপির পাকোড়া বানিয়ে করে খেয়ে দেখুন, অসাধারণ টেস্টি হয়। আপনারা এটা লাঞ্চে বানিয়ে করে খেতে পারেন। আমি তো বললাম চায়ের সাথে স্ন্যাক্স হিসাবেও ব্যবহার করতে পারেন, অসাধারণ টেস্টি হয়। করতেও খুব সহজেই হয়ে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্টেপ বাই স্টেপ দেখুন, স্কিপ না করে। আজকে রান্নাটি ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা করে খেয়ে তারপরে কমেন্টে আপনারা জানাবেন আমি কীরকম পেরেছি পাকোড়াটা বানাতে। প্রথমে আমি বেশ পাতাগুলোকে এক এক করে ছুটিয়ে নিয়ে বারবার করে জলে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর পাতাগুলো সব ভালোভাবে ধোয়া হয়ে গেছে। তারপরে আমি ভেতরে মানে কচি পাতাটা নিচ্ছি। প্রথমের পাতাগুলো আমি কিন্তু বাদ দিয়ে দিয়েছি, ভেতরে কচি পাতাগুলো নিচ্ছি। কচি পাতাতে পাকোড়াগুলো করলে খুব সুন্দর খেতে লাগবে। আর শিরগুলো কচি কচি আছে, যেহেতু এটা আমি আগে থেকে কোনো বয়েল করছি না, আমি এটা আমি কাঁচাই আমি আজকে রান্না করছি। পাতাটি কাঁচাতে রান্না করলে একটি টেস্টি একটু অসাধারণ আসে, তাই জন্য আমি কোনো বয়েল করছি না। বাঁধাকপির একটা সেন্টে মানে মনটা অসাধারণ হয়ে যায়। এক এক করে আমি রিং পিস করে আমি গ্লাসের মাপে রিং পিস করে করে চেপে চেপে আমি সব পাতাগুলো কেটে নিলাম একইভাবে। দেখতেই পাচ্ছেন আমি প্রথমে পাতাগুলো বাদ দিয়ে দিয়েছি। আমার সব পাতাগুলো এক এক করে কাটা হয়ে গেছে। খুব সহজেই হয়ে যায়, বেশি সময় লাগে না। একটু চাপটা একটু বেশি দিতে হবে, তাহলে খুব সহজেই কেটে যাবে পাতাগুলো এইভাবে। এবার আমি ব্যাটারের জন্য রেডি করে নিচ্ছি এক কাপ বেসন। আমার ছাকনাটা এক কাপের মাপেরই আছে। আমি বেশ ভালোভাবে ছেঁকে পরিষ্কার করে নিচ্ছি বেসনটা। তারপরে নিচ্ছি ওই এক কাপ আমি চালের গুঁড়ো। ওই ছাকনার মাপেই আমি নিয়ে নিচ্ছি এক ছাকনা চালের গুঁড়োটা। সেম সেম মাপেই নিব, যতটা বেসন নিচ্ছি ততটাই চালের গুঁড়ো নিব, এই এক কাপই নিব আমি। বেশ ভালোভাবে চেলে পরিষ্কার করে নিচ্ছি। একটু চালের গুঁড়োটা একটু আমার দানাটা একটু মোটা আছে, তাই জন্য একটু আঙুল দিয়ে একটু ঘষে নিলে খুব সহজে ছাঁকা হয়ে যাচ্ছে। এবার দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি চাট মশলা। তারপরে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো হাফ চামচ। তারপরে দিচ্ছি বিট লবণ সামান্য পরিমাণে। তারপরে দিচ্ছি এক চামচ চিনি। বেশ ভালোভাবে সবগুলো মিক্সড করে নিচ্ছি মশলাগুলো।
বেশ ভালোভাবে মিক্সড হয়ে গেলে এখানে দিচ্ছি দুই চামচ সর্ষের তেল। দিয়ে বেশ ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। প্রথমে মিক্সড হয়ে গেলে এবার হাত দিয়ে কচলে কচলে তেলগুলো সব মিক্সড করে নিচ্ছি আমি বেসনের সাথে। না তো একটু দানা দানাই ছিল, হাত দিয়ে চটকে চটকে ময়ামটা দিলে খুব সুন্দর মিক্সড হয়ে যায়, ময়ামটাও খুব সুন্দর হয়। তারপর অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। একসাথে আমি বেশি জল দেবো না, অল্প অল্প করেই দেবো, যেহেতু ব্যাটারটা খুব পাতলাও করবো না, খুব ঘনও করবো না, তাই জন্য অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর বারবার দেখে নিচ্ছি ব্যাটারটা আমার ঠিক হয়েছে কি না। ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটানোটা যত ভালো হবে পাকোড়াটা ততই ভালো হবে, মানে ময়ামটা খুব সুন্দর হবে, মানে ফুলে উঠবে বেশ সুন্দর। তাই জন্য ব্যাটারটা বেশ ভালোভাবে তৈরি করে নিচ্ছি। এখানে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি আর তেলটি আমার গরম হয়ে গেছে। এবার সামান্য পরিমাণে দিয়ে দেখে নিচ্ছি যে আমার ময়ামটা ঠিক হয়েছে কিনা, ফুলে উঠছে কিনা, তাই জন্য টেস্ট করে নিচ্ছি অল্প বেসন দিয়ে। এবার ব্যাটারে বাঁধাকপির পাতাগুলো এক এক করে ডুবিয়ে বেশ ভালোভাবে ব্যাটারটা লাগাতে হবে। দিয়ে আমি তেলে ছেড়ে একটু সময় নিয়ে ভাজতে হবে, মিডিয়াম জালে ভাজতে হবে, খুব হাই জালে ভাজা যাবে না, যেহেতু পাতাটা সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, একটু সময় নিয়ে ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে আমার ফুলে উঠছে, ময়ামটা খুব সুন্দর দেওয়া হয়েছে। আর একটি পাতা আমি রেডি করে নিচ্ছি, যতক্ষণ প্রথমটা ভাজা হচ্ছে একটু সময় নিয়ে ভাজতে হবে, এটা আমি বারবার বলছি, খুব তাড়াতাড়ি যাবে না ভাজা, তো ভেতরে কাঁচা থেকে যাবে পাতাটা, ভালো লাগবে না খেতে। তেল ছেঁকে ছেঁকে আমি তুলে নিচ্ছি। প্রত্যেকটা একইভাবে আমি ভেজে নেব। খুব টেস্টি হয় এটি খেতে। আপনারা তো অনেক মানে পাকোড়া খেয়েছেন, এটা ওটা, মানে বাঁধাকপির একটা আলাদা একটা টেস্টি আসে, অসাধারণ লাগে বাঁধাকপির পাকোড়া খেতে। প্লিজ বন্ধুরা একবার বানিয়ে অবশ্যই আপনারা খাবেন। খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর দেখতেও খুব সুন্দর লাগে। দেখে মনে হচ্ছে না এটা বাঁধাকপির আছে, মনে হচ্ছে বেগুনের বেগুনি, এরকমই মনে হচ্ছে দেখে। তাড়াতাড়ি ভাজার জন্য আমি দুটো একসাথেই ছিঁড়ে দিয়েছি, দুটো ভাজা যাবে, কোনো ব্যাপার নয়, দুটো তিনটে আমরা একসাথে ভেজে নিতে পারেন। যতটা মানে বেশি তেল দেওয়া যাবে ততটাই মানে বেশি করে ভাজা যাবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে আমার কালারগুলো এসে আর ফুলেও গেছে পাকোড়াগুলো। উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। এক এক করে আমি সব পাকোড়াগুলোই এভাবে ভেজে নেব। তেলগুলো একটু ছেঁকে ছেঁকে তুলতে হবে, না তেল তেল হয়ে থাকলে ভালো লাগে না একদম খেতে। বন্ধুরা একবার আপনারা এইভাবে বানিয়ে করে খেয়ে দেখবেন। যারা মুড়ি পছন্দ করে তারা মুড়ির সাথে এটি খেতে পারেন, অসাধারণ লাগবে খেতে। আজকের মতো টাটা।